সংশ্লিষ্ট বিভিন্ন দাবিতে সিপিআইএম এর কর্মসূচি চলছেই চলবে। রেগার শ্রম দিবস কমে যাচ্ছে কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রেগার টুয়েফের কাজ কমে যাচ্ছে কেন রাজ্য সরকার জবাব চাই,
অতিরিক্ত মাত্রায় শিক্ষক সংকট, কিন্তু শিক্ষক নিয়োগ করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক।
জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, কার স্বার্থে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী বন্ডের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে আটশোশরও বেশি জীবনদায়ী ঔষধের দাম বৃদ্ধি করা হলো কেন?
আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম দিচ্ছে ডাক।
করতে হবে, করতে হবে।
শিক্ষক সংকট, কিন্তু শিক্ষক নিয়োগ করা হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বিদ্যাজ্যোতির মাধ্যমে বিদ্যা ব্যবসা বন্ধ করতে হবে।
নাম করে ছাত্রছাত্রীদের প্রতারণা মানছি না, মানব না। বিদ্যাজ্যোতির নামে নাম করে ব্যবসা করে ছাত্রছাত্রীদের সঙ্গে মানছি না। সবাই মিলে আলোচনা
বিদ্যাজ্যোতির মাধ্যমে অবিলম্বে বিদ্যা ব্যবসা বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। বিদ্যাজ্যোতির মাধ্যমে বিদ্যা ব্যবসা অবিলম্বে বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
সংশ্লিষ্ট বিভিন্ন দাবিতে আজকে ডেপুটেশন কর্মসূচি চলছেই চলবে। রেগা এবং টুয়েফের মজুরি বৃদ্ধি করতে হবে। রেগা এবং টুয়েফের মজুরি বৃদ্ধি করতে হবে। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদান করতে হবে। বিদ্যুৎ দপ্তরের টালবাহানা চলছে না, চলবে না। ভাঙ্গাচোরা রাস্তাঘাটগুলির অবিলম্বে মেরামত করতে হবে। ভাঙ্গাচোরা রাস্তাঘাটগুলির অবিলম্বে মেরামত করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
নির্বাচনী বন্ডের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।